হ্যালো বন্ধুরা, শিখাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি বানাবো গুগলির তরকারি। এই যে গুগলি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর আলু চোখা ছাড়িয়ে রেখেছি। আলুটাকে আমি কেটে সেদ্ধ করতে দেব। আর এখানে মশলা রেডি আছে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি আলুটাকে কেটে সেদ্ধ করতে বসিয়ে দেব। এখানে আমি আলুটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, এই জন্যেই তেল কম লাগবে। আর এখনকার সবাই তেল বেশি খায় না, মশলাও বেশি খায় না। আমি কম তেল মশলা দিয়ে রান্না করব। এখানে আমি বাটি জল সমেত বাটি বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি দেব নুন আর হলুদ। আলুর মধ্যে নুন দিলে আলু নুন ঢুকে যায়। আমি এখানে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। দেখো, এখানে কড়াই গরম হয়ে গেছে। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এটাতে আমি গুগলিটা ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি গুগলিটা ঢেলে দিচ্ছি। দেখো, গুগলিটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর অল্প গোটা জিরে। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর 1 চামচ আন্দাজ মতন এখন নুন দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষা হয়ে গেছে প্রায়। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলুটাকে। একটু ভালো করে কষে নিয়ে আমি এখানে ঘরে তৈরি করা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার রেসিপিটা পেতে চাইলে আমার লিঙ্কে দেওয়া আছে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাজা গুগলিটা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, আমি অল্প একটু, তখন 1 চামচ নুন দিয়েছি, এখন আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো ঝোলের কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। গুগলির ঝোলটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একবার আমার মতন ভাবে বানিয়ে দেখবেন, কম মশলা তেল দিয়ে আমি বানিয়েছি। ঠিক আছে, বাই। আজ এই পর্যন্ত। কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব।